আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো প্রতিদিনের মতো আমার রান্নাঘরে কিন্তু আজকে আমি রান্না করছি না, আজ রান্না করবে আমার বাড়ির কর্তা। সে কিন্তু খাসির মাংস, গরুর মাংস বা পায়া, নেহারি যেটাই বলুন না কেন বেশ ভালোই রান্না করতে পারে। তাই খুব উৎসাহ ভরে আজ সে রান্না করতে এসেছে খাসির পায়া বা নেহারি। তো আপনারা দেখতে থাকুন, ছোট্ট করে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করতে পারেন, আশা করছি ভালোই লাগবে। রান্নার জন্য তিনটা খাসির পায়া নিয়ে নেওয়া হয়েছে, আর এখানে আছে হালকা পাতলা কিছু মশলা। মশলার পরিমাণ খুব বেশি দেব না, তাহলে খেতে একদমই ভালো লাগবে না, যেহেতু পরিমাণ কম। তাই আপনাদের ভাইয়া দিয়ে দিচ্ছে এখানে পেঁয়াজ, দিয়ে দিয়েছে এখানে গরম মশলাগুলো, গোটা জিরা দিয়েছে। আমি অবশ্য পাশে দাঁড়িয়ে আছি, একটু বলে বলেও দিচ্ছি। গুঁড়ামরিচ দিয়ে দিল, হলুদ গুঁড়াটা দিয়ে দিল, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিল আস্ত। এখন দিচ্ছে পরিমাণ মতো লবণ, সর্ষের তেল দিয়ে দিচ্ছে। এখন খুব ভালোভাবে একটা নাড়কির সাহায্যে নাড়িয়ে দিচ্ছে। আর এখন দেখুন মাখানো হয়ে গেছে, পানি দিয়ে দিচ্ছে। পাগুলো কিন্তু আস্ত আস্তই আছে, একদম ছোট ছোট করে কাটা হয়নি। এখানে বারোটা পা আছে খাসির। আর প্রেশার কুকারে পাঁচ ছটার মতো সিটি দিয়ে নিয়েছে। দেখুন তেল ছেড়ে কতটা সুন্দর এসেছে, চকচকে একটা শাইনি কালার। তো এখন বাগার দেওয়ার পালা। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেওয়া হলো। এখন এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। প্রথমে দেওয়া হয়েছে রসুন থেতো করে নেওয়া, আপনারা কুচি করেও দিতে পারেন, তবে থেতো করে দিলে ফ্লেভারটা ভালো আসে। সামান্য একটু পেঁয়াজ কুচিও দেওয়া হলো। আর আপনাদের ভাইয়া সাইড থেকে গোটা জিরা দিয়ে দিল ফোড়নের জন্য। এখন সব কিছু ভেজে নেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু একদমই ভিডিওতে লাইক দিতে চান না, আমার মনটা খুবই খারাপ লাগে। এত কষ্ট করে ভিডিও তৈরি করি, এত উৎসাহ নিয়ে, একটা লাইক তো দিয়ে দিতেই পারেন, তাই না? আমার মনে হয় আমার বন্ধুরা এত কৃপণ নয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে আজকে যদি নতুন ভিজিট করে থাকেন আমার চ্যানেল, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে কিন্তু একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে, আপনি সময় মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। আর পাশ থেকে বাড়ির কর্তা নেহারিটা দিয়ে দিল। যখন পেঁয়াজের রং ধরেছে, একটু লালচে হয়েছে রংটা, তখনই দিয়ে দিল। আর এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এত সুন্দর সফট একটা নেহারি রান্না হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোয়ালিটিটা কত সুন্দর হয়েছে। এখন উপর থেকে শুধু ভাজা জিরের গুঁড়া দিয়ে আরও একটুখানি মজিয়ে মজিয়ে জাল দিয়ে নিলেই নেহারিটা রান্না একেবারেই কমপ্লিট। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি আপনাদের কাছে উপস্থাপন করা। তো কেমন লাগলো রেসিপিটা জানাবেন। আমার বাড়ির কর্তা কেমন রান্না করেছে সেটা আপনাদের একটু বলতে বলছি, কারণ সে খুব অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো রেসিপি ভালো লাগলে ওই যে বললাম সাথে থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।